অঙ্ক নম্বর চব্বিশ, x square minus four x plus k equal zero সমীকরণের মূলদ্বয় একটি অপরটির বিপরীত হলে k এর মান কত? এখানে কিন্তু একটা আদর্শ সমীকরণ, যেটা সমীকরণ এর মূলদ্বয়, সে যে মূলদ্বয় বের করবো একটি অপরটির বিপরীত, দুইটা মূল, মূলদ্বয় মানে দুইটা মূল, সে এমন মূলদ্বয় বাড়াবি যে একটি অপরের বিপরীত থাকবে। দেখো সেটা হলে বিপরীত হলে k এর মান কত। এইটা আমি দেখো একটা সমীকরণ লিখি, এই যে এই সমীকরণটা দেওয়া আছে, দেখো যে x square minus four x plus k equal zero, ঠিক আছে। এটা এই সমীকরণের মূলদ্বয় বের করতে হবে। এটা যে আদর্শ সমীকরণ এর পাশে আমি লেখা দিই, দেখো A x square plus B x plus C. হ্যাঁ দেখো এখানে কিন্তু এক্স স্কোয়ারের সহগ কি আমি লিখে দিই, এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ, আর এখানে এক্স এর সহগ কি বি, আর সিটা কি জানো ধ্রুবক, সিটা কিন্তু ধ্রুবক। তাহলে এই সমীকরণে তুমি মূলদ্বয় বের করতে পারবা। এই সমীকরণে দুইটা মূল আছে, যাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। এই সমীকরণে যে মূলদ্বয় বের করবা সেটা কিন্তু একে অপরের বিপরীত হয়। তাহলে এই একটা মূল ধরলাম আমি, এখানটা মূল ধরলাম পি, তাহলে আর একটা মূলদ্বয় কি হবে ইনভার্স পি হবে। তাহলে এই দুইটাকে গুণ যদি করো তোমরা, পি গুণন ওয়ান ডিভাইডেড পি, এই দুটো গুণ করার পর যে রেজাল্ট পাবা, তবে এই সমীকরণের এই ধ্রুবককে ধ্রুবককে এই এক্স স্কোয়ারের সহগ দ্বারা ভাগ করলে সেই রেজাল্টে পাবা। কিরকম দেখো, সি ভাগ এ ইকুয়াল, তুমি এটা সমীকরণ যেটা করার পর দেখবা যে এই ধ্রুবককে যদি আমরা এক্স স্কোয়ারের সহগ দ্বারা ভাগ করি, ভাগ করার পর যে রেজাল্ট পাবো এবং সেই সমীকরণের মূলদ্বয় গুণ করলে একই রেজাল্ট হবে, এটা এরকম হবে, একই রেজাল্ট হবে, এটা এরকম হবে। তাহলে ঠিক এই নিয়মে আমরা অঙ্কটা করতে পারবো। এই সমীকরণে কি ধরবো, এই সমীকরণে একটা মূলদ্বয় ধরবো, হ্যাঁ একটা মূলদ্বয়, একটি একটি মূল ধরলাম পি, তাহলে অপরটা কি হবে, অপরটি তো অবশ্যই বিপরীত, তাহলে এটা ইনভার্স করে দিলাম, দেখো ইনভার্স করে দিলাম বিপরীত হয়ে গেল। তাহলে একে যদি আমরা গুণ করি মূল দ্বয়ের গুণফল, এটা কোনো পি গুণন ওয়ান ভাগ পি ইকুয়াল, তাহলে কি হবে এই সমীকরণে যে যেখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার সহগটা কি আছে সেই সহগ দ্বারা এই ধ্রুবককে আমরা ভাগ করব। তাহলে এখানে ধ্রুবক কি আছে, ধ্রুবক কি আছে, আমরা কে কে ভাগ করবো কি দ্বারা, এক্স স্কোয়ার সহগ কিন্তু এখানে কিছু নাই, আমরা ওয়ান ধরতে হবে, ঠিক ওয়ান দ্বারা ভাগ করব। তাহলে কি দ্বারা দেখো তো এই পি কেটে দিলাম, লব হরে কেটে যায়, তাহলে এই পাশে থাকে ওয়ান ইকুয়াল কে ডিভাইডেড এখানে ওয়ান, এই ওয়ান দ্বারা কে কে ভাগ করলে ওয়ান হবে, যা বর্ধিত করছি, তাহলে ইকুয়াল কে থাকো। তাহলে কে এর মানটা কি পেলাম, কে এর মান কিন্তু ওয়ান পেলাম। তাহলে এখানে আমাকে বলেছে যে কে এর মান কত, কে এর মান ওয়ান, ক নম্বর অপশন সঠিক।